দশঘড়া গ্রামটির নাম শুনলেই মনে হয় যেন এর পিছনে রয়েছে এক অপার ইতিহাস। ইতিহাস ঘাঁটলে জানা যায় একসময় এখানে 10টি গ্রাম একত্রিতভাবে জমিদারি গড়ে তোলে, যা 10 যুক্ত ঘরা, ঘর অর্থাৎ এখানে গ্রাম নামটি থেকে জন্ম নিয়েছে এই দশঘড়া গ্রামের নাম। হুগলি জেলার ধনিয়াখালী থানার অন্তর্গত এই গ্রাম শুধু নিজে নয়, তার মাটিতে লুকিয়ে আছে শত বছরের স্মৃতি, জমিদারির ছাপ, মন্দিরের মূর্তি সাধনা আর ঢেউ খেলানো গ্রামের জীবনচিত্র। তাই চলুন একসাথে ঘুরে আসা যাক দশঘড়ার ইতিহাসের পথে। দশঘড়া কেবলমাত্র একটি গ্রাম নয়, এটি ছিল একটি জমিদারি কেন্দ্র। বলা হয় বর্ধমান ও ওই অঞ্চলে অভিযানকালে কোনো এক মুঘল সময়ের সেনাপতির নাকি বিশ্রামস্থলও ছিল এই দশঘড়া। এখানে জমিদার বংশ যেমন বিশ্বাস পরিবার উল্লেখযোগ্য, তারা মন্দির, বাড়ি, রাসমঞ্চ, নৃত্যশালা ও আজও দাঁড়িয়ে থাকা পুরাতন স্থাপত্যমূলক কীর্তি গড়েছেন। গ্রামে আছে একাধিক মনোমুগ্ধকর মন্দির ও স্থাপনা, যেমন পঞ্চরত্ন মন্দির, শিব মন্দির, রাসমঞ্চ ও নাচঘর। বিশেষ করে মন্দিরের টেরাকোটা শিল্প নিখুঁত। ইউরোপীয় শৈলীর কেল্লা প্রমাণ, রাজবাড়ি ও ক্লক টাওয়ার সহ ভবন আজও সঙ্গী। জমিদারের দান, মন্দিরের আসর পূজা, গ্রাম্য উৎসব এসবের মাধ্যমে দশঘরার গ্রাম্য জীবন আজও বয়ে চলেছে। ইতিহাস থেকে জানা যায় একসময় দামোদর নদ নাকি এই দশঘরা গ্রামের একদম পাশ দিয়েই বয়ে চলত, কিন্তু সময়ের সাথে সাথে সেই নদের গতি পরিবর্তিত হয় এবং নদীগর্ভের স্রোত প্রায় যখন কমে যায় তখন এই অঞ্চলে ব্যবসা বাণিজ্য কমে যায় বলেও অনেক ইতিহাসবিদেরা উল্লেখ করেছেন। তবুও আজও দশঘরা তার নিস্তব্ধির মাঝেই ইতিহাসের এক সাক্ষ্যরূপে দাঁড়িয়ে আছে। এখানকার পুরাতন বাড়ি, মন্দির, রাসমঞ্চ, গ্রামের পথচিত্র এবং বিশ্বাসবাড়ি এবং রায়বাড়ির মতো ঐতিহ্য আজও দশঘরায় বর্তমান। দশঘরা এক গ্রাম নয়, এক ইতিহাস, যেখানে কালের পরিক্রমায় বদলেছে দৃশ্য, বদলেছে মানুষ, বদলেছে তার চোখে দেখা মাটির রং, কিন্তু বদলায়নি সেই মাটিতে শিকড়ে বসা ইতিহাসের গন্ধ, স্থাপত্যের ছাপ, সংস্কৃতির শব্দ। আপনিও আজ দশঘরার মাটিতে একবার পা রাখুন, হয়তো শুনতে পাবেন বাঁশি ছন্দিত বাতাসে ভেসে আসা অদৃশ্য ইতিহাসের ধ্বনি।
এই ধরনের ইতিহাস যদি আপনার গ্রামের থেকে থাকে তাহলে আপনিও কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আপনি অবশ্যই সাবস্ক্রাইব অর ফলো করে নেবেন।